আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সামনে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Tata X2। তো এই গাড়িটি বিক্রি করা হবে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে এই গাড়িটি সম্পর্কে সবকিছুই বুঝতে পারবেন। তো যেখানে আমাদের বড় ভাই আছে, ওনার সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। গাড়িটা বিক্রি করবেন কিসের জন্য, এটা একটু বলেন তো ভাই আগে।
ভাই গাড়িটা ইমার্জেন্সি দরকার, আমরা বাইরে চলে যাব, এই হলো মেইন উদ্দেশ্য।
আচ্ছা,
কারণ কাজের জন্যই কিনছিলাম, তো আসলে এখন বিদেশ যাব, টাকার প্রয়োজন, ইমার্জেন্সি, এই জন্য বিক্রি করে ফেলবো আর কি।
জি জি। আচ্ছা, এর আগে একটা ভিডিও করা হয়েছিল আর কি।
হ্যাঁ, একটা ভিডিও করা হয়েছিল, আসলে আরো ইমার্জেন্সি দরকার, এই জন্য অল্প রেটই এখন, মানে একদম মানে ফিক্সড প্রাইস আর কি, আর মানে বাইরে আর যাবো না, এরকম একটা প্রাইস দেবো।
আচ্ছা, মানে একদম ফিক্সড প্রাইস আজকে বিক্রি হইব।
হ্যাঁ বিক্রি হবে, হ্যাঁ দরকার এই জন্য।
আচ্ছা, যেহেতু দরকার, তাহলে গাড়িটা একটু আমাদেরকে দেখান তো ভাই, কি অবস্থা।
হ্যাঁ দেখেন ইনশাল্লাহ গাড়ির কন্ডিশন সব দিকেই ভালো আছে, তো মোটামুটি চারিদিকে একটু ঘুরাই দেখেন, সমস্যা নেই, কোনো জায়গায় কোনো মানে ইয়ার সমস্যা নেই। শুধু এই সামনে একটু গ্লাসে একটু সমস্যা আছে, এটা বড় ধরনের কোনো সমস্যা না, এটা বিষয় না, আমরা নিচে থেকে এরকমই।
এই গ্লাস ফাটা।
হ্যাঁ গ্লাসটা একটু ফাটা আছে।
আচ্ছা, গাড়িটি দেখতেছি সিরাজগঞ্জের নাম্বার।
হ্যাঁ সিরাজগঞ্জের গাড়ি, সিরাজগঞ্জের গাড়ি আপনার 19 পায় নাই, 3 মাস না যায় আছে আর কি, 19-এরই কাগজপাতি করা।
গাড়িটির মডেল কত ভাই? 19-এর 7,
হ্যাঁ হ্যাঁ 19-এর 7, মানে 19 কিলো 20 পায় নাই, সরি, হ্যাঁ হ্যাঁ মানে 20 পায় নাই, কইতে ভুল হয়ে গেছে, 20 পায় নাই, 19-এর 7, হ্যাঁ 19-এর 7, 20 পায় নাই।
মানে 20 পায় নাই। আমি এর আগে ভিডিও করছিলাম তো আর কি, আমার একটু খেয়াল আছে। জি জি জি, এর আগে একটা ভিডিও করা হয়েছিল 19-এর 7, হ্যাঁ আমার মনে আছে। X2 ভাই, তাই না?
হ্যাঁ X2 একদম আপডেট, শুধু নিয়ে চালাবে, কোনো কাগজপাতি করা লাগবে না, এখন পর্যন্ত রানিং করা আছে কাগজপাতি।
এটা কাগজপাতি তো সব আপডেট। আচ্ছা, এই গাড়ির মালিক আপনার কি হয় ভাই একটু বলেন তো?
হ্যাঁ গাড়ির মালিক বলতে আমরা দুই ভাই আর কি।
এই গাড়ির মালিক আপনার কি হয়? আচ্ছা আচ্ছা, চাচাতো ভাই।
হ্যাঁ ও স্বাস্থ্য ভাই, হ্যাঁ হ্যাঁ আমরা দুই ভাই, স্বাস্থ্য ভাই।
ও আচ্ছা আচ্ছা, আপনি বাইরে যেতেছেন?
হ্যাঁ আমি বাইরে যেতেছি, মানে দুই ভাই একসাথে চলে যাবো, এই জন্য ইমার্জেন্সি দরকার।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে। কোন দেশে যেতেছেন ভাই?
ভাই যাইতেছি আমার এক ভাইস্তার কাছে সই দিতে, ও ব্যবসা করে ওখানে, ওই উদ্দেশ্যে যাওয়া আর কি।
সৌদি আরব। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সেই জন্য ইমার্জেন্সি গাড়িটা সেল করা হবে। আমাকে ভাই অনেকবার ফোন দিতেছে, অনেকবার সকাল থেকে ফোন দিতেছে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন গাড়িটি একটু দেখাই।
গাড়িটার কন্ডিশন সব দিকে ভালো আছে ইনশাল্লাহ।
আপনি তো চালাইতে পারেন ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ চালাতে পারি।
গাড়ি তো চালাইছেন, কেমন ভাই একটু বলেন তো গাড়িটা কেমন?
হ্যাঁ গাড়ির কন্ডিশন ইনশাল্লাহ, আমি প্রথমত অবস্থায় ড্রাইভিং শিখে এই গাড়ি নিয়ে ঢাকায় গেছি, কোনো রকমের কোনো সমস্যা নাই, একদম মানে পানির মতো চলে আর কি, কোনো ঝামেলা নাই, খুব সুন্দর।
টাকার জন্য হয়তো বা বিক্রি হইতেছে।
এটা গাড়িটা একমাত্রই টাকার জন্য বিক্রি করা, তাছাড়া এই গাড়ি বিক্রির জন্য কেনাই না।
আচ্ছা, টায়ার গুলা তো ভালোই আছে মনে হচ্ছে।
মানে হ্যাঁ টায়ার ইনশাল্লাহ মোটামুটি ভালো আছে, চারটা টায়ারই চলবে আর কি, মানে এখনো বাতিলের মধ্যে যায় নাই, ভালো কন্ডিশন আছে।
জি জি জি। এ পাশে বডি দেখতে পাচ্ছি, বডি মোটামুটি কাজ কাম তো করাই আছে,
হ্যাঁ হ্যাঁ বডি তো একদম নিখুঁত, বডির কোনো ঝামেলাই নাই।
বডি ভালো আছে দেখেন, কোনো জং নাই, কোনো স্ক্র্যাচ নাই, কোনো মাইট নাই, ভাঙাচোরা নাই।
হ্যাঁ না,
আর বডি অনেক হার্ডি আছে, ঠিক আছে, জাম বডি বলে।
হ্যাঁ হ্যাঁ এটা জাম বডি বলে, এই বডিটা খুব ভালো। হ্যাঁ হ্যাঁ এটা খুব ভালো।
আচ্ছা, টায়ার পিছনেরটাও ভালো আছে, যে ভাই বললো চারটে টায়ারই ভালো আছে।
হ্যাঁ টায়ার মোটামুটি ভালো আছে, টায়ার খারাপ না, ভালো আছে।
গাড়িটা এর আগে দেখাইছি, তারপরে আমি একটু দেখাইতেছি, কারণ অনেকেই নতুন আবার দেখতেছেন, এর আগে দেখেন নাই।
হ্যাঁ হ্যাঁ
আর যারা আগে দেখছেন তারা যদি যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে দেখেন নাম্বার আছে, স্ক্রিনে দিলে হয় কি, স্ক্রিনে দিলে গাড়িটা সেল হয়ে গেলে তারপরে তো অনেকেই ভিডিওটা দেখবে, তখন আবার ফোন দিবে, ওনার গাড়ি সেল হওয়ার পরেও ফোন দিবে। এই জন্য এই যাদের হচ্ছে হলো মানে একটা দুইটা গাড়ি মানে লোকাল ভাবে বিক্রি করতে চায় তাদের নাম্বারটা আমি ডিসক্রিপশন দিয়ে দিই, ঠিক আছে? ডিসক্রিপশনে নাম্বার পাবেন এবং স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, আপনারা স্ক্রিনে আমাকে ফোন দিতে পারেন, কারণ আমার কাছে অ্যাভেলেবেল গাড়ি সবসময় খোঁজ খবর থাকে। এ পাশের টায়ারটা দেখেন, এ পাশের টায়ারও ভালো আছে, সবগুলো ভালো আছে মোটামুটি। ভাই এখন তাহলে আমাদেরকে একটু দামটা বলে দেন, আসলে কিরকম দাম হলে এখন সেল হবে। এর আগের ভিডিওতে বলা হয়েছিল হচ্ছে 3,50,000,
হ্যাঁ, আগে আসলে যেটাই বলা হয়েছে এখন শুধু একদম, মানে এর কম টম হবে না, একদম সোজা 3 লক্ষ টাকা হলে সেল দেওয়া হবে। আর হ্যাঁ, এর ভিতরে আর কোনো কম হবে না।
সোজা 3 লক্ষ, 3 লক্ষ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, একদম মানে ফিক্সড প্রাইস, এর ভিতরে 1 টাকা যদি কম বলেন হবে না, যোগাযোগই করবেন না। সরাসরি যদি এর ভিতরে হয় তাহলে ফোন দিবেন, নাহলে যোগাযোগ করার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, নাহলে যোগাযোগ করার দরকার নেই।
হ্যাঁ, যোগাযোগ করার দরকার নাই, এটাই 3 লক্ষ টাকা।
3 লক্ষ একবার ফিক্সড, ঠিক আছে।
হ্যাঁ,
আজকে আরো 50,000 কমায় দিল ভাই। টাকার যে এত দরকার মানুষের, টাকার দরকার হলেই বোঝা যায় ভাই আসলে কোনটা কিরকম ভাবে বিক্রি হয়।
বিপদে পড়ে এটা বলা, এটাই ঠিক আছে।
এর আগে বলা হয়েছিল 4,20,000 টাকা, এর আগে যে ভিডিও করছিলাম, তাহলে বোঝেন এখন দাম চলে এসেছে 3 লক্ষ, তাহলে ওনার কত টাকার প্রয়োজন, ঠিক আছে?
হ্যাঁ, আগের ভিডিওতে।
ওনার ভাই হয় কি চাচাতো ভাই হয়? আচ্ছা ঠিক আছে, নাম্বার দিয়ে দেবো, উনি ফোন দিবেন, অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, যেহেতু একদম পানির দামে আজকে 3 লক্ষ, এর দামের কোনো দাম কম হবে না, এক টাকাও আর কম হবে না।
না না, কোনো দাম না, দামাদামি হবে না।
বুঝতে পারছি একদম। তো ঠিক আছে ভাই, লোকেশনটা একটু বলে দেন তো আপনার।
সিরাজগঞ্জের সলঙ্গা, ঝাউল গ্রাম।
এটা হচ্ছে ঝাউল গ্রাম, আচ্ছা ধুবিল ইউনিয়ন, এটা ধুবিল ইউনিয়ন, সলঙ্গা থানা, সিরাজগঞ্জ জেলা।
হ্যাঁ, সিরাজগঞ্জ সলঙ্গা। হ্যাঁ, ধুবলি না। হুম।
লোকেশনটা আমি বলে দিলাম, এটা হচ্ছে ঝাউল বাজারে, যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বাজার। এখানে গাড়ি দুই তিনটা থাকে, সবসময় থাকে। তো যারা নিতে ইচ্ছুক আছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন। তো সাদত ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ।